সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের Allergy, চুলকানি, সাধারণ ঠান্ডা বা সর্দি, নাক বা চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, এটি খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, পাশাপাশি লাইক কমেন্টস করবেন। বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের Allergy, চুলকানি, ঠান্ডা বা সর্দি, নাক বা চোখ দিয়ে পানি পড়লে বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের প্রেসক্রিপশনে যে ঔষধটির কথা লিখে থাকেন, যেখানে ট্যাবলেট বা সিরাপ হতে পারে, তার নাম হলো Rupatid ট্যাবলেট। এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে rupatadin fumarate এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির প্রতি পিসের দাম বারো টাকা। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স এগারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক, তারা দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। অর্থাৎ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ খাওয়া যাবে না। এটি খাওয়ার পর দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, শরীর ব্যথা, কাশি, ডায়রিয়া সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করা উচিত এবং এটি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে।